এই জাহান্নামের আযাব বরদাস্ত করতে পারবে না। তারা আল্লাহ তাআলার কাছে তিনটা দরখাস্ত করবে। একটা দরখাস্ত করবে, রব্বুল আলামিন, আল্লাহ, জাহান্নামের আযাব আর বরদাস্ত করতে পারি না, জাহান্নামের আযাব আর সহ্য করতে পারি না, মেহেরবানি করে গো, এই জাহান্নামের আযাব থেকে আমাদেরকে রক্ষা করুন, এই আযাব না দিয়া আমাদেরকে মৃত্যু দিয়া দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ নাফরমান, এ গুনাহগার জাহান্নামীরা, দুনিয়াতে তোমাদের একবার মৃত্যু হয়েছে, আর জাহান্নামে যাওয়ার আগে জান্নাত এবং জাহান্নামের মধ্যখানে তোমাদের মৃত্যুকে আবার জবাই করা হয়েছে। এই হলো তোমাদের মৃত্যু শেষ, আর কোনোদিন তোমাদের মৃত্যু হবে না, তোমরা অনন্তকাল জাহান্নামের মধ্যে থাকতে হবে। তখন জাহান্নামীরা যখন বুঝতে পারবে, হায় হায়, এই দরখাস্ত করে কোনো কাজে আসলো না, আযাব থেকে বাঁচার জন্য তারা দরখাস্ত করেছিল, আল্লাহ, এই আযাব থেকে আমাদেরকে রক্ষা করো, আর আযাব থেকে আযাব না দিয়া আমাদেরকে মৃত্যু দাও। আল্লাহ তাআলা বলবে, মৃত্যু তো তোমাদের দুনিয়াতে হয়েছে, আর জাহান্নামে প্রবেশ করানোর পূর্বে তোমাদের মৃত্যুকে আবার জবাই করা হয়েছে, আর মৃত্যু নাই। তখন জাহান্নামীরা বুঝতে পারবে এই দরখাস্ত করে কোনো কাজে আসবে না, আসলো না। 2 নম্বর দরখাস্ত করবে, রব্বুল আলামিন, যদি আমাদের জাহান্নামের ভিতরে মৃত্যু না হয়, তাহলে মেহেরবানি করে দাও, আমাদেরকে জাহান্নামের আযাব কিছু কমায়া দাও, শাস্তি কিছু কমায়া দাও। মাসের মধ্যে কিছু সময়, কিছুদিন আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে মুক্তি দান করো। সপ্তাহের মধ্যে, দিনের মধ্যে, রাতের মধ্যে আমাদেরকে কিছু সময় জাহান্নামের শাস্তি থেকে মুক্তি দান করো, অথবা জাহান্নামের আযাব কিছু কমায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, নাফরমান রে, দুনিয়াতে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে ওলামায়ে কেরামগণ কোরআনের বয়ান শুনিয়েছিলেন, তাফসীর করেছিলেন, হাদিস থেকে বলেছিলেন, তোমাদের নিকটে কোন ভয় প্রদর্শনকারী গিয়েছিলেন কিনা? আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে আমার পক্ষ থেকে কোনো ভয় প্রদর্শনকারী গিয়েছিলেন কিনা? জাহান্নামীরা বলবেন, আল্লাহ, অবশ্যই এসেছিলেন। ক্বালু বালা, অবশ্যই এসেছিলেন। ফাকাযযাবনা, কিন্তু আমরা এগুলা দিলে জানে বিশ্বাস করতাম না, মুখ দিয়া বললেও অন্তর দিয়া বিশ্বাস করতাম না, আমল করতাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, জাহান্নামীরা রে, সুতরাং তোমাদেরকে জাহান্নামে থাকতে হবে, জাহান্নামে তোমাদের কোনো মৃত্যু হবে না, জাহান্নামে তোমাদেরকে কোনো আযাব কমায়া দেওয়া হবে না, কোনো কম করে দেওয়া হবে না, বরং সময় সময় তোমাদের আযাবকে আরো বৃদ্ধি করে দেওয়া হবে। নাউজুবিল্লাহ।
তখন জাহান্নামীরা বুঝতে পারবে, হায় রে হায়, মৃত্যু হবে না জাহান্নামে, আর আযাবও কম হবে না। তখন 3 নম্বর আরেকটা দরখাস্ত করবে, রব্বুল আলামিন, যদি জাহান্নামে মৃত্যু না হয়, জাহান্নামের আযাব যদি কমাইয়া না দেন, তাহলে মেহেরবানি করে গো, আমাদেরকে আবার দুনিয়াতে পাঠাইয়া দাও। আমরা দুনিয়াতে যাওয়ার পরে তোমার নাফরমানি করবো না, গুনার মধ্যে লিপ্ত হবে না, নাফরমানির মধ্যে লিপ্ত হবে না। আল্লাহ তাআলা, তোমার দেওয়া জীবনটা তোমার রাস্তার মধ্যে খরচ করবো, তোমার দেওয়া মাল সম্পদ তোমার রাস্তার মধ্যে খরচ করবো। মেহেরবানি করে গো, আমাদেরকে আবার দুনিয়াতে পাঠাইয়া দাও। কে বলেন, সম্ভব নেই? সম্ভব হবে না। আল্লাহ তাআলা বলবেন, না, জাহান্নামীরা, তোমাদেরকে আর দুনিয়াতে পাঠাইয়া দেওয়া হবে না। তোমরা তো জাহান্নামী নাফরমান, বরং জান্নাতে যারা আছে, জান্নাতের নাজ নিয়ামত যারা পেয়েছে, এমনকি জান্নাতি যারা শহীদ হয়েছেন, শহীদি মর্যাদা পেয়েছেন, তারা ওই দরখাস্ত করলে তাদের দরখাস্ত কবুল হবে না, মঞ্জুর হবে না, দুনিয়াতে আর পাঠাইয়া দেওয়া হবে না। আল্লাহু আকবার। এজন্য মুআজ্জাজ হাজিরিনে কেরাম, এখনো সময় আছে, সুযোগ আছে। জাহান্নামে যাওয়ার পরে গুনার কারণে যদি জাহান্নামে যেতে হয়, তাহলে জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য 1 নম্বর মৃত্যু কামনা করবে, বরং মৃত্যু হবে না। 2 নম্বর আযাব থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করবে, আল্লাহ আযাব কমাইয়া দেও, আযাব কমাইয়া দেওয়া হবে না, বরং সময় সময় আযাবকে আরো বৃদ্ধি করা হবে। 3 নম্বর দরখাস্ত করবে, আল্লাহ দুনিয়াতে আবার পাঠাইয়া দেও, বরং তাদেরকে দুনিয়াতে পাঠাইয়া দেওয়ার কোনো সুযোগ থাকবে না। এর জন্য সময় থাকতে যদি আপনি আমি ইমান আর আমল সঠিক করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মৃত্যুর সাথে সাথে আমাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেবেন, কবরকে জান্নাতের বাগান হিসেবে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ।